সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে, যারা যারা ফ্রী ফায়ার খেলেন তারা একটু চান যে একটু ফ্রী ফায়ার ম্যাক্সে খেলি, তাতে একটু উন্নত লেভেলের গেম প্লে হতে পারে, এটা যারা চিন্তা ধারণা পোষণ করেন তাদের জন্যে আজকে এনেছি আজকের এই ভিডিও। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড করবেন। তো বেশি কথা না বলেই আজকের ভিডিও শুরু করছি। প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি চালু করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আপনার সার্চ বারে ক্লিক করে এখানে ট্যাপ করবেন VPN। VPN দিয়ে সার্চ দিলেই আপনার সামনে অনেকগুলো VPN চলে আসবে। এখানে আমরা আপনাদের দেখানোর সাথে এখানে 11 VPNটি আনইনস্টল করে নিব। 11 VPNটি আনইনস্টল হতে হতে আপনাদেরকে একটা কথা বলা যাক যে আমি অনেক দিন থেকে ইউটিউবে জার্নি করছি। আমার এর আগে একটা চ্যানেল ছিল যেটি নষ্ট হয়ে যায়। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশেষে গাইস, VPN আমাদের আনইনস্টল হয়ে গেছে, আমরা এখান থেকে ওপেন করে নিলাম। এখানে আমাদের কিছু করতে বলবে, নেক্সটের উপর ক্লিক করে এখানে অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এখানে আনইনস্টল VPN profile এখানে ক্লিক করে দিব। এখানে আনইনস্টল VPN এখানে ক্লিক করে দেওয়ার পর ওকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে ওকে করে দিয়ে VPNটা চালু করে দিবেন। এখান থেকে আমরা এখন বাইরে বের হয়ে যাব। বের হয়ে আবার প্লে স্টোরে ঢুকে এসব কিছু কেটে দিয়ে এখানে সার্চ বারে সার্চ করবেন ফ্রী ফায়ার। ফ্রী ফায়ার দিয়ে সার্চ দিলে এখানে চলে আসবে। ফ্রী ফায়ার দিয়ে সার্চ করলেই আপনারা ফ্রী ফায়ার ম্যাক্স পেয়ে যাবেন। আমরা ফ্রী ফায়ার দিয়ে সার্চ করব, ফ্রী ফায়ার ম্যাক্স চলে এসেছে। এখানে ফ্রী ফায়ার একটু নিচে স্ক্রল ডাউন করলেই চলে আসবে ফ্রী ফায়ার ম্যাক্স। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফ্রী ফায়ার ম্যাক্স পেয়ে গেছি। তো বন্ধুরা, আজকের এই ট্রিকটা যদি আপনাদের ভালো লাগে, আজকের এই ট্রিকটা অসাধারণ ট্রিক, এটা আপনি অ্যাপ্লাই করে আপনার ফ্রী ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।